সিলেটে মঙ্গলবার দুটি পৃথক সেশনে অনুশীলন করবে বাংলাদেশ ক্রিকেট দল সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত হয়েছে প্রথম সেশন যেখানে দৃষ্টি কেড়েছে ও মোহাম্মদ সালাউদ্দিন জুটি বেঁধে তাসকিন মুস্তাফিজ শরিফুলদের নিয়ে করেছে দুই ঘন্টার লম্বা সেশন সন্ধ্যা ছয়টায় আবারও দিনের দ্বিতীয় সেশনে মাঠে নামবে বাংলাদেশ দল মায়ের দোয়া ক্রিকেট দল এদের দিয়ে আর কিছুই হবে না লর্ডস উপাধি এমন অনেক সমালোচনা হতাশা গ্লানি পেছনে ফেলে ছুটে চলতে হবে এগিয়ে যেতে হবে সামনের দিকে হয়তো এমনই এক পন করে এবার এশিয়া কাপের জন্য কঠোর পরিশ্রম করছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা ঢাকার পর সিলেটেও চলছে লিটনদের ক্যাপ ঢাকায় ফিটনেস ক্যাম্প করে আসায় সিলেটে বাড়তি গুরুত্ব পাচ্ছে স্কিল ট্রেনিং সোমবারের অনুশীলনে বাড়তি দৃষ্টি কেটেছে পেসারদের অনুশীলন পেস বোলিং কোচ সন্টে কাজ করবেন তাস্কিনদের সাথে সেটাই স্বাভাবিক কিন্তু টাইটের সাথে জুটি বেঁধে দুই ঘন্টার লম্বা সেশনের প্রায় পুরোটা সময় পেসারদের নিয়ে কাজ করেছেন মোহাম্মদ সালাউদ্দিন হয়তো প্রশ্ন জাগছে গত কয়েক বছরে বাংলাদেশ দলের সবচেয়ে ভালো ডিপার্টমেন্ট পেস তাহলে কেন তাদের নিয়ে এত ভাবনা কিন্তু বাস্তবতা বলছে পেসারদেরও উন্নতির যথেষ্ট সুযোগ আছে বিশেষ করে পেস সহায়ক উইকেটে অনেকটাই কার্যকারিতা হারান তারা হয়তো সেটা নিয়েই হচ্ছে কাজ যেমন পেসার শরীফুল ইসলামের কথা ধরুন বাংলাদেশ দলের উইকেট টেকিং বোলারদের অন্যতম একজন তিনি দলের বড্ড প্রয়োজনে প্রায়শই ব্রেক থ্রু এনে দেন এই কিন্তু মাঝে মাঝেই হয়ে যান খুবই ব্যয়বহুল যেমন শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে চার ওভারে পঞ্চাশ রান দিয়েছিলেন শরীফুল আবার সাইফুদ্দিনের কথা ধরুন পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠের শেষ টি টোয়েন্টিতে দারুণ প্রথম স্পেলের পর স্লগে এক ওভারেই দিয়েছিলেন উনিশ রান সেই সমস্যাগুলো কাটাতেই কোচিং স্টাফদের প্রয়াস প্রায় প্রতি বলে বলে পেসারদের গাইড করেছেন টেইট সালাউদ্দিন জুটি ঠিক একইভাবে স্পিনারদের নিয়ে আলাদাভাবে কাজ করেছেন কোচ মুশতাক আহমেদ তবে বিসিবির এশিয়া কাপের চূড়ান্ত দল ঘোষণার পরও এখনও ক্যাম্পে আছেন প্রাথমিক স্কোয়াডের সব ক্রিকেটারেই জ্বরে আক্রান্ত হয়ে গত কয়েকদিন অনুশীলন করেননি শামীম পাটোয়ারি এদিকে মঙ্গলবার একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ বিসিবির দেয়া তথ্য অনুযায়ী সন্ধ্যা ছয়টায় বিসিবি এইচপির বিপক্ষে ব্যাট বলের যুদ্ধে নামবে লিটন দাসরা हसनुर रहमान जमुना स्पोर्ट्स सिलेट